বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে আলোচিত এবং সফল অলরাউন্ডারদের একজন সাকিব আল হাসান। তবে মাঠের বাইরে ঘটনা প্রায় তাকে এনে দেয় বিতর্কের মুখে। গত বছর জুলাই আগস্টে যখন বাংলাদেশ উত্তাল ছিল বৈষম্য বিরোধী আন্দোলনে, ঠিক সেই সময় সাকিব ছিলেন বিদেশে, তাও ঘুরছিলেন কানাডার একটি সাফারি পার্কে। ছবি দিয়েছিলেন স্ত্রী শিশির। এরপর থেকে দেশব্যাপী আলোচনার ঝড় বইতে থাকে তার ভূমিকা নিয়ে। একটি ইংরেজি দৈনিককে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব সেই সময়কাল পরিস্থিতি এবং নিজের আচরণ নিয়ে কথা বলেছেন খোলামেলাভাবে। ছবিটি তিনি নিজে পোস্ট না করলেও দায় নিচ্ছেন পুরোপুরি। বলছেন, এটা পূর্ব পরিকল্পিত পারিবারিক ভ্রমণ ছিল। এখন বুঝতে পারছি একজন পাবলিক ফিগার হিসেবে আমার আরও সচেতন হওয়া উচিত ছিল। তিনি আরও বলেন, তখন তার মনোযোগ ছিল শুধু ক্রিকেটে। আমাকে কখনো রাজনীতিতে জড়াতে বলা হয়নি, বরং সবসময় বলা হয়েছে শুধু ক্রিকেট খেলো, আমি সেটাই করেছি। সেই ছবিটি যে এমন তীব্র প্রতিক্রিয়া তৈরি হবে তা সে বুঝে উঠতে পারেনি বলে জানিয়েছেন সাকিব। অনেকেই কষ্ট পেয়েছেন, সেটি স্বীকারও করছেন। এখন বুঝতে পারছি ওটা আমার ভুল ছিল। এমনকি অন্যরা একই রকম জিনিস পোস্ট করলেও আমারটা বেশি মনোযোগ পেয়েছে। সাকিব আল হাসান আরও বলেন, ফাঁকা বুলি নয়, বরং দায়িত্বশীল ভূমিকা জরুরি। আমি যদি সরাসরি পরিবর্তন আনতে না পারি তাহলে ফাঁকা বুলি আউড়ে কী লাভ। এই ছিল সাকিবের বক্তব্য। রাজনীতিতে জড়িয়ে এখন সাকিব ক্রিকেট থেকে অনেকটা দূরে। যুক্তরাষ্ট্রে বসবাসরত এই অলরাউন্ডার শেষ টেস্ট ম্যাচও খেলতে পারেননি ঘরের মাঠে, খেলেননি পাকিস্তান ও দুবাইয়ে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন ট্রফিতেও। কবে ফিরবেন মাঠে সেই প্রশ্ন এখনও রয়ে গেছে অনিশ্চয়তায়।